নওগাঁয় সন্ত্রাসীদের ভয়ভীতি প্রদর্শন, প্রাণনাশের হুমকি এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানাভাবে হয়রানির শিকার সাথী আক্তার নামের এক মহিলা সংবাদ সম্মেলন করে প্রশাসনের নিকট বিচার দাবি করেছেন। নওগাঁ শহরের পাটালির মোড় এলাকার জনৈক মোহাম্মদ রতন হোসেনের স্ত্রী সাথী আক্তার শনিবার দুপুরে নওগাঁ জেলা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেছেন। সংবাদ সম্মেলনে সাথী আক্তার অভিযোগ করেছেন, গত আঠাশ এপ্রিল নওগাঁ পৌরসভার চার, পাঁচ ও ছয় নম্বর সংরক্ষিত ওয়ার্ডের উপনির্বাচনে তিনি ছিলেন একজন প্রার্থী। নির্বাচনকে কেন্দ্র করে মাদকসেবী একটি গ্রুপ তার বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছে। সামাজিক কাজের অংশ হিসেবে উক্ত সাথী আক্তার ওই মাদকসেবীদের একটি আড্ডায় মাদক সেবন বন্ধ করতে উদ্যোগ গ্রহণ করলে তারা রাগান্বিত হয়ে ওঠে। তাদের মধ্যে সজীব, টুটুল ও রিপন সহ কয়েকজন সাথী আক্তারের বিরুদ্ধে নানা রকম অশ্লীল ও অনৈতিকতা সম্পর্কে কুৎসা রটিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অব্যাহত পোস্ট দিতে থাকে। এতে সাথীসহ পরিবারের লোকজন সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছে। তাদের সমাজে মুখ দেখানো দায় হয়ে দাঁড়িয়েছে। তাদের ভয়ে থানায় অভিযোগ করতেও পারছেন না বলে সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেছেন। দফায় দফায় স্বামী ও সন্তানকে প্রাণনাশের হুমকি প্রদান অব্যাহত রয়েছে। তিনি তার ও পরিবারের সদস্যদের নিরাপদে শান্তিপূর্ণভাবে বেঁচে থাকার নিরাপত্তা চেয়ে এই সংবাদ সম্মেলন করেছেন। সাথী আক্তার অভিযোগ করেছেন, প্রতিপক্ষরা সমাজে নেশাখোর, সন্ত্রাসী নামেই ব্যাপক পরিচিত। এমন কোনো অপকর্ম নাই যে তারা করতে পারেন না। যে কোনো সময় তারা এই পরিবারের জানমালের ক্ষতি করতে পারেন বলেও শঙ্কায় রয়েছেন তারা।
প্রতিপক্ষরা সমাজে নেশাখোর ও সন্ত্রাসী নামে পরিচিত। এমন কোনো অপকর্ম নাই অপকর্ম নাই যে তারা করতে পারে না। সন্ত্রাসীরা আমার যে কোনো সময় জানমালের ক্ষতি করতে পারে। তাদের ভয়ে আমি আইন শৃঙ্খলা বাহিনীর নিকট বিচার প্রার্থনা করতে পারছি না। বিধায় বিনীত প্রার্থনা, প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জাতির বিবেক। স্থানে নেশাখোরদের বিরুদ্ধে পত্রিকায় ও ইলেকট্রনিক্স মিডিয়ায় সংবাদটি প্রচার করে আমাকে সন্ত্রাসীদের কর্মলাভ বন্ধ করতে এবং নেশাখোরদের দৌরাত্ম্য বন্ধ করতে ভূমিকা রাখবেন।